হাসরাতে বেলালের দিনটা মানে নারী কখন জানো কাবি বুল্লা কেটে গেবে কখন যেন তো আর নবী কেঁদে কেবে ওরে মুসলমান মানুষ রে আজকাল আমরা এমন মুসলমান হয়েছি গরুর গোস্ত খেলে মুসলমান হয়ে যায় মহিষের মাংস খেলে মুসলমান মানুষ হয়ে যায় কিন্তু না না মবিন না রে হাসরাতে বেলালকে দেখো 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 হাজরাতে বেলাল ইসলাম কোনো ওখানে করেননি তাও দেখো নবীর জন্য কত শহীদ হতে যাবে বে Oh, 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 oh রাধি আল্লাহ করে চলতে রওয়ানা হয়ে গেলেন রে বাবা ও আমার বাবা মনোযোগ দিয়া জীবনটা শুনো কান্না যেন ঝরঝর ঝরঝর করে যেন পড়তে থাকবে রে বাবা কিছু দূর থেকে দেখতে মরুভূমিতে যেন কিছুটা লোককে দেখা যায় কিছুটা লোক যেন মরুভূমিতে ঘোরাফেরা করে হাজরাতে বেলা টুক টুক টক টক করে রে মায়ের যেন রাওয়ানা হয়ে গেলেন রে বাবা যেমন যেন দেখতে পেলেন কিছুটা লোক রয়েছে সেই লোকগুলোকে যে জিজ্ঞেস করে ভাই রাগু তোমরা কিসের জন্য চতুর সাইডে ঘেরোয়া করে নিয়ে আসো কাকে তোমরা ঘেরোয়া করে নিয়ে আসো বলো বলো নবীন একজন সাহাবি নবীন একজনের সাহাবি বলে ও গো 啊。<music>

আমার মনটা যেন মানে না গো মানে না আমি লোকের মুখে শুনেছি যে নবীকে একবার দেখে সে নাকি পাগল পাড়া হয়ে যায় যে হাবিবুল্লাহকে একবার দেখে সে নাকি দিবানা হয়ে যায় গো শুনো শোনো সাহাবাই গ্রামেরা বলে বিলাল ও বিলাল রে তুমি যে উমাইয়ার বাড়িতে চাকর খাটরে বেলাল তোমার মালিক যেন বদমাইশ রয়েছে তোমার মালিক যেন বেধর্মী রয়েছে রে বেলাল তোমার মালিক কি বলেছে আমাদের দয়া নবীর উপরে অত্যাচার করতে আমার আকা মাওলা নবীর উপরে অত্যাচার করতে হযরত বেলালে দুই চোখের পানি পড়ে যায় বলে ওগো গো নবী গো আমাকে আপনারা ভুল বুঝবেন না বলে ও গো বেলাল শোনো তোমার মালিক কি তোমাকে দেখতে পাঠিয়েছে যে নবী কেমন আছে এবং কি নবী কেমন কি হালাতে আছে নবী মোস্তাফার ওপরে দুশ্মনী করতে পাঠিয়েছে নাকি এই কথা যেমনই বলে রে মায়েরা হাজরাতে বেলাল মনে করে আসে নাই হাজরাতে বেলাল এসেছে দয়ান নবীর চেহারা দেখবে রে হাবিবুল্লাহ চেহারা দেখবে

তোমাকে নবীর সঙ্গে দেখা করতে ধোয়া হবে না কেন তুমি ওই জন্য এসেছো আদ্রাতে বেলা। দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ফেলতে লাগলেন তখন নবী টাকা বার আপনারা আমাকে ভুল বুঝবেন না আপনারা আমাকে যেন ভুল ভাবিয়েন না গো আপনাদের হাতে ধরি শুধু একবার নবীকে দেখা করতে দিন একবার শুধু খাবি ভুল্লাকে দেখা করতে দিন হাজরাতে বেলালে এত কাগতি মিনতি দেখে রে মায়েরা আজকে ইসলাম আমরা সহজে পেয়ে নিয়েছি আজকে আমরা ইসলাম সহজে পেয়ে গেছি রে বাবা আমার হাজরাতে বেলালে কাগতি মিনতি দেখে বলে ও নবী সাহাবি ছেড়ে দাও ছেড়ে দাও হাজরাতে বেলালকে ছেড়ে দাও হাজরাতে বেলালকে জানো ছাড়া হল রে বাবা হাজরাতে বেলালকে যেমনই লাইন সাইড দোয়া হাজরাতে বেলাল সঙ্গে সঙ্গে আমার দোয়ের নবীর কাছে চলে গেলো রে বাবা আর যেমনই আমার দোয়াই আর নবী চ্যাকরা দেখেছে যেমনই আমার মায়ের নবী চ্যাঁকড়া দেখে আছে এ হাজরাতে বে সঙ্গে সঙ্গে নবীর প্রেমে আহ পাগল হয়ে গেল জোরে বুঝতে পারছো মা হাজরাতে বেলাল যখন ইসলাম গ্রহণ করেন হে আমার বাবার মায়েরা শোনারে হজরত এবেলাল আমার দয়াল নবী মুস্তাফার কাছে গেলেন যাওয়ার পরে কেন্দে কেঁদে বলে নবী গো আমি যেন লোকের মুখে শুনেছি আর রাসূল আল্লাহ আপনি না কি গরিবে सहारাত আমি লোকের মুখে শুনেছি আর রাসূল আল্লাহ আপনি নাকি কি রহমাতুল লিল আলামিন আমি লোকের মুখে শুনেছি নবীজি আপনি চাকরা একবার দেখ সে যেন আপনার প্রেমে পাগল হয়ে যায় কোদার কসম একবার সুল লাগো কোদার কসম দুইবার কোদার কসম তিনবার ধরে না গাড়ি আমি বেলাল যেমনই আপনার চাকরা দেখেছি আপনার প্রেমে পাগল দিবানা হয়ে গেছি জোরে হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা হায় তুলনা তো দূরে কথা তুলনা তো দূরে কথা ছায়া মিলে না হবে না হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা হাইরে তুলনা তোরা বললো তো তোর কথা ছায়া মিলে না হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা হাইরে সকল নাবীরা শুনছিলেন খোদার দিবানা দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা জোরে বলুন হাইরে সকল নাবীরা শুনছিলেন খোদার দিবানা দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা নবী কেটাকা নিলেন মোর নবী কেটাকা নিলেন দেখবে রব না হয় হবে না হতে পারে না আমার নবীর সাথে কার তুলনা হযরত ইউসুফ কে দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি মোর নবীর রূপ দেখেছে জুরে বলুন এই জীবনীটা আমার ইউটিউবে অনেক পাবেন হাজরাতে ইউসুফ নবীর জীবনী আমি এই জীবনীটা বেশি করতেছি বেরা দেখবেন হাজরাতে বিশ্বের মধ্যে সব থেকে পুরুষদের মধ্যে সুন্দর ছিলেন নবী হাজরাতে ইউসুফ আলী সাল্লাম শত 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 মহিলারা কে যে মহিলারা তোমরা এখান দিয়ে লাইন দিয়ে থাকো আর ইউসুফকে মাছ দিয়ে রাস্তা দিয়ে নিয়ে যাব একটা করে লেবু দেবো আর একটা করে চাকু দেবো তোমরা লেবু কাটবা চাকু দিয়ে ইউসুফ আলী সাল্লামকে নিয়ে যাচ্ছেন রাস্তা দিয়ে বাবারে Mohila <laughs> Ra! <laughs> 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 লেবু কাটা বাদ দিয়ে নিজের হাত কেটে দিয়েছে জোরে বলুন আটু জোরে হাজরা তিউ দেখে যারা আঙ্গুল কেটেছে তারা কি আমার নবীর রোফ দেখেছে ওরে দেখতো যদি কেটে দিত দেখতো যদি কেটে দিত কলি জাখানা হইনি হবে না হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা বাবারা গোজালের ভান্ডার আছে আপনাদের সামনে আমি বলতে চাই রে বাবা নবীর আসি দয়ার নবীর কাছে কেন্দে কেন্দে বলে দয়ার নবী গো ও মায়ার নবী গো রahmatul lil alabil আপনার চক্রা দেখে আমি যেন পাগল পারা হয়ে গেছি আপনাকে দেখে আমি دیwana হয়ে গেছি রাসূলুল্লাহ আপনি শুধু আমাকে একবার কলমা পড়িয়েলেন আপনি শুধু ইসলামের মধ্যে दाखिल করলেন ওরে যুবক ভাইরা দেখো ওরে তোমাদেরই জীবনে আসছে রে বাবা আজকাল আজকালকার আমা যুবকরা তোমাদেরই জীবনে আসছে আমার দয়াল নবী বলে বেলা আমি তোমাকে একটা কথা বলতে চাই রে বেলাল বলে কি হয়েছে রসুল্লাহ বলে রে বলে রে গো বলে গো বেলাল শোনে না তোমার মালিক হলো উমাইয়া তোমার মালিক বদমাইশ তোমার মালিক উমাইয়া হারামি যেন রয়েছে ও গো বেলাল তুমি আজকে আমার কাছে কলমা পড়তে স তোমার মালিক যদি জানতে পারে রে বেলাল তাহলে তোমার ওপরে অত্যাচার চার করবে তোমার মালিক যদি জানতে পারে তোমার ওপরে অনেক আঘাত করবে হ্যাঁ নৌশাদিক হ্যাঁ দুশো টাকা আরও আরো নিশো একশো টাকা না আর ইতে বীর না রে এই সালা দুইশো টাকা দিয়েছে নৌশাদ বাবা জীবনটা একটু কান্না জীবন আসতেছে হাজরাতে বেলা বলে ছিল না সুলো না মালিক বদমাইস রয়েছে আমার নবী তখন বলতে লাগলো বেলা লাগো আজকে তুমি কলমা পড়ে নিবা তোমার মালিক তোমার ওপরে অত্যাচার করবে তোমাকে যেন অনেক মার বেড়ে বেলাল আজ রাতে বেলাল সব সময় কেন্দ্রে কেন্দ্রে বলেছিল নবী আমি বেলাল জনের পারুয়া করি না আমি মালের পারুয়া করি না আমি জীবনের পারুয়া করি না আমি বেলাল আপনার জন্য আমর তে আজি জোরে আমি বেলাল আপনার জন্য মর্তে রাজি আসি আমার নবী বলে বাবা কান্না জীবনী থাকলে আস্তে আস্তে বলতাম বাবা রে শুনো আমার বললেন বেলাল শুনে নাও শুনে নাও গো তোমাকে আমি আজকে কলমাটা পড়িয়া দিচ্ছি রে বেলাল এই কলমার প্রচার তুমি যে করে দিও না এই কলমার কথা তুমি যে প্রচার না হাজরাতে বেলালকে আমার নবী কলমা পড়ালেন এই ভাইরা তোমরা না হে ওরে আমার শুভ মা খালারা রে শুনে যাও রাত্রি রে খালারা মায়েরা ভিতায় আমার হাজরাতে বেলাল কেমা দয়ান নবী যেন কলমা পড়িয়া লিল আর যেমনই নবী কলমা পড়িয়াছে বেলালকে বেলালে যেন ইমানি জোস বেড়ে গেল রে বেলালে যেন ইমানি শক্তি বেড়ে গেল হাজরাতে বেলাল টক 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 করে মালিকের মেজাজির বাড়ি চলে গেল মন দিয়া কিছুটা জীবনী শুনে না ওরে বাবা যেই বেলাল রাত্রে দশটার সময় ঘুমাত সেই বেলাল যেন রাত বারোটা বেজে যায় ঘুমাই না রাত একটা বেজে যায় বেলাল যেন ঘুমাই না উমাইয়া ডেকে বলে বেলাল বলো কিসের জন্য তুমি ঘুমাও না রে বেলাল কিসের জন্য তোমার মুখ থেকে দুইটা কথা শোনা যায় একটা কথা শোনা যায় আহাদ আর একটা কথা শোনা যায় আল আমিন ওরে বেলাল বেলাল গো তুমি যে আল আমিন বলতেছো রে বেলাল কি নাম

মহত ও রাহমান দয়ার নবীর পিছে নামাজ পড়লে কি মহত দয়ার নবীর পিছে নামাজ পড়লে কি মহত দয়ায়নে নবেজ পাক গুননয় সলে পাক দেখেলে কেমনাগত জুড়ি জনেম আমার নবীর দেশে হোলে কেমঘত সবাই বলন জনেম আমার নবীর দেশে হোলে কেম হত এনালোনে রসোলে পাক দেখেলে কামান কাতা জনে মখা আমারা নো পির দেশে আমার নবী যখন মুস্তাফা ইমানের কিছু কথাবার্তা বলতেছিলেন ইসলাম যখন প্রচার করতেছিলেন সেই সময় যদি আমরা থাকতাম তো আমাদের মনটা কেমন হতো ভালো হতো না বাবা ভালো হতো কিনা তাই জন্য কবি কথা শুনে করে আমার নাবি মুস্তাফার সামনে ইমামতি করতেন আমরা নাবির পিছনে নামাজ দিনে সরে বলবো সমান আলে সঙ্গী ক্যাম ঘ

নামাজ পড়লে কেমত স্মারটাই শুধু আল আমিন আল আমিন আল আমিন যেন বলতে থাকে রে বাবা উমাইয়া বলে বেলা আমিনের মানে কি তুমি জানো রে বেলাল বলে হ্যাঁ হ্যাঁ আল আমিনের মানে আমি জানি বলে ও রে বেলাল শুনে না আল আমিনের মানে তুমি কি বলো তো বলো বলো হাজরাতে বেলাল জানে পারোয়া করলেন না হাজরাতে বেলাল মানে পারোয়া করলেন না হাজরাতে বেলাল সঙ্গে সঙ্গে বলল শোনা গো আল আমিনের মানে হলো সত্যবাদী জোরে বলুন আমার আপনার বেলাল বললেন হুজুর আল আমিনের মানে সত্যবাদী ওমাইয়া বলে বেলাল আল আমিন কাকে বলা হয় জানো বলে হ্যাঁ জানি বলে কাকে বলে নাবি মুস্তাফাকে বলা হয় আবদুল্লার বেটাকে বলা হয় মা আমিনের বেটাকে বলা হয় সঙ্গে সঙ্গে মালিক মেজাজি উমাইয়া বলে বেলাল রে তুই কি কলমা গ্রহণ করে নিয়েছিস রে বেলাল তুই কি ইসলাম গ্রহণ করে নিয়েছিস হাজনাতে বেলাল সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ আমি যেন কলমা গ্রহণ করে নিয়েছি আমি ইসলাম গ্রহণ করে নিয়েছি সেই উমাইয়া বলে বেলাল আমি তোকে খরিদ করে এনেছি রে বেলাল তুই যেন কলমার পোচারটা ছেড়ে দি তুই কলমাটা ছেড়ে দে হাজনাতে বেলাল বলে না না কলমা ছাড়বো না বাবা শ্যামনি বলেছে বেলাল কলমা ছড়ব না <laughs> হাজরাতে বেলালকে একটা যেন ঘরের মধ্যে নিয়ে যা হলো এবার দেখো মায়েরা বাবারা আমার কান্নার জীবনীর কলিজাটা যেন ফেটে যাবে রে বাবা মুক্তা যেন ফেটে যাবে রে মায়েরা ও আমার বাবারা মুসলমান শুনো শুনো রে বাবা আমার হাজনাতে বেলাল বলে আমি নবীর কলমা ছাড়ব না যেমন এই কথা বলেছে হাজনাতে বেলালকে ঘরে নিয়ে গেল ঘরে নিয়ে যে দুইটা হাতকে বেলালের বেঁধে বেঁধে দিয়েছে আর দুইটা হাতকে বলে বেলাল রে তুই নবীর কলমা ছেড়ে দে রে বেলাল হাজরাতে বেলাল বলে আমি নবীর কলমা ছাড়ব না যেমনই বলেছে কলমা ছাড়ব না আর আমি ও মাইয়া এসে রে বাবা লাঠির বাড়ি যেন মারতে লাগলে পিঠ মোবারকে এত জোরে জোরে সাঁটার বাড়ি হাজরাতে বেলালকে মারি এত জোরে জোরে মারে রে মায়েরা হাজরা বেলালে দুইটা হাতটা বাদ হযরত বেলাল বলে উমাইয়া আমি কি এমন দোষ করলাম আমাকে এরকম করে মারতেছি মানে ওরে বেলাল নবীর কলমা ছেড়ে দে হযরত বেলাল বলে না না ছাড়বো না বাবার আরে

হাজরাতে বেলালকে বলে বেলাল তুই নবীর কলমা ছেড়ে দে হাজরাতে বেলাল বলে ওরে শোনো আমাকে যতই মার দে না কেন আমি নবীর কলমা ছাড়ব না বাবা হাজরাতে বেলাল নবীর কলমা ছাড়ব না বলে উমাইয়া এত মার মারে হাজরাতে বিলালের পুরা শরীরে লাল লাল দাগ করে দিয়েছে সকাল হয়ে গেল রে মা আমার গল্প করতে এসে ওটাকে গল্প করব আসছিস খালা মোর কথা বুঝবা পারছিস বাংলা কথা বুঝা পারছেন গে